গুড মর্নিং গাইস, আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে কোন বার? আজকে বৃহস্পতিবার। আজকে আমার কলেজ যাব না, কারণ যাব না এই কারণে, কারণ আজকে আমাদের ফাইনাল স্পোর্টস আছে কলেজে, এই জন্য আজকে সব ক্লাসগুলো সাসপেন্ডেড আছে। সরি গাইস, মানে অনেক দিন হলো ভিডিও দিইনি, এর অনেকগুলো রিজন আছে। তো আজকের ভিডিওটা এখান দিয়ে কন্টিনিউ করছি, কারণ আজকে বাড়িতেই থাকবো, কী কী করবো সমস্ত কিছু দেখাবো। আর এখন তো আমাদের এন্ড সেমিস্টার কাছে আসছে, তার জন্য টিউটোরিয়াল লিখতে হবে। আজকে ভোর থেকে লেখা শুরু করেছিলাম, CC 3-র সব শেষ, আর CC 4-এর 5টা প্রশ্ন বাকি আছে, সেগুলো লিখবো। আর বাড়িতে কিছু কাজ আছে, সেগুলো করব। তো এন্ড পর্যন্ত থাকো, এনজয় করবে I hope. High ball.
Hi guys, we are in the class, we are in the tuition.
আর এই সাইডের class
Lalchand, what are you thinking of? You are thinking of a girl, I think that. And most probably this girl is SG.
Morning, আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে প্রায় অনেক দিন পরে আমি ভিডিও বানাচ্ছি। বেসিক্যালি আজকে ভিডিও বানানোর উদ্দেশ্য এইটাই, মানে আজকে সারাদিন আমি কি কি করব তোমরা দেখবে। এখন প্রায় সকাল 8:19 বাজে মনে হয়, আমি দেখলাম একটু আগে। তো আমি এখন জাস্ট পড়তে বসেছিলাম, অ্যাসাইনমেন্টগুলো লিখছিলাম কলেজের, ঠিক আছে। এখন আমার থার্ড সেমিস্টার শেষ হবে, মানে সেমিস্টারটা আসছে আর কি, এখনও প্রায় এক মাস মতো বাকি আছে, প্রায় এক মাস। জানুয়ারি, এখন ডিসেম্বর চলছে, জানুয়ারির সেকেন্ড উইকের দিকে হতে পারে। তো আজকে আমি কি বলে স্নান টান করবো, স্নান টান করে রেডি হবো, রেডি হয়ে আমি কলেজ যাবো, ঠিক আছে। কলেজের বাকি অংশ আমি দেখাবো। আজকে বন্ধুদের সঙ্গে কিছু আড্ডা গল্প আছে আর কি, মানে আজকে তিনটে ক্লাস ছিল, ঠিক আছে। তিনটে ক্লাস, দুটো ক্লাস তো অফ আছে, একটা ম্যাডাম আর একটা স্যার নেবেন না, আর আরেকটা স্যারের আছে, সঞ্জয় স্যার, সঞ্জয় স্যার ক্লাসটা হবে, ঠিক আছে। তো চলো, দেখছো টেবিল আর আমার চারিদিকের খাটগুলো দেখো। এখানে একটা খাট ছিল, ঠিক আছে, এইখানে এই খাটটা আমি বার করে দিয়েছি আপাতত আমার একটু অসুবিধার জন্য। আর এই সাইডে এইসব আছে, এই দেখো। তো চলো সব কিছু রেডি করি আর স্নান টান করে নিই, তারপরে আমরা বেরোবো, ঠিক আছে। চলো। হ্যাঁ, আরেকটা যে বিষয় বলছিলাম যে তোমরা যারা এখন এইচএস দেবে, এখন এইচএস দাওনি আর কি, ভাবছো, মনে মনে ভাবছো যে আমরা এইচএস দেবো, এইচএস দেওয়ার পর আমরা কলেজে উঠবো, কলেজে উঠলে বিশাল একটা মানে রঙিন দুনিয়া হবে, আমরা যাব, আড্ডা দেবো, মানে ওই হয় না সিনেমার মতো একটু ফিকশনাল আর কি। তো সেই ভ্রমগুলো পুরোপুরি কাটাও। আর কলেজ গেলে তোমাদের যদি অটোনমাসে হও, বাকি তো জানি না, তবে আমি যেটা বলছি, মানে আমার যেটা মনে হয় আর কি, অটোনমাসে একবার গেলে তোমাদের মুশকিল। আমি তার মানে ডিমোটিভেট করছি না, করতেই পারো, কিন্তু অ্যাসাইনমেন্ট এত দেয়, অ্যাসাইনমেন্ট আছে, তারপরে ইন্টারনাল যেতে যেতে সেমিস্টার, সেমিস্টার শেষ না হতে হতেই তারপরে আবার ফোর্থ সেমিস্টারের পড়াশোনা শুরু, আর অ্যাসাইনমেন্ট লিখে দুটো পেপার, মানে বুঝতেই পারছো, এই অ্যাসাইনমেন্ট লিখে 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 অবস্থা খারাপ, ঠিক আছে। একটা প্রশ্নের উত্তর প্রায় 10 নম্বর করে, তো প্রায় 3-4টে পাতা লিখতেই হবে। তো মনে করো দুটো পেপার আছে, ঠিক আছে, দুটো পেপার 10টি প্রশ্ন এবং 10 4 40টি, 40টি পাতা তোমাকে লিখতে হবে, ঠিক আছে। তারপরে আবার দুটো পেপারের পড়ার প্রেসার একটা, তারপরে শুধুমাত্র কোর আছে এমন নয়, আইডিএম আছে, আবার কলেজে এখন 3-4টে সাবজেক্ট আছে, ঠিক আছে, ওগুলো আছে। তো মোটামুটি সব মিলিয়ে বিশালভাবেই হেডেকের একটা সম্মুখীন হতে হয়। তো হ্যাঁ, মজা হয় না এমন নয়, মাঝে মধ্যে মজাও হয়, কিন্তু ওই যে তোমাদের যে মনে একটা ভাবনা যে হ্যাঁ বিশাল একটা ব্যাপার, তো এরকম কিছুই নয়, ঠিক আছে। তো এটাই আর কি।
अरे कहना क्या चाहते हो?